বন্দে মাতরম।
সবাই সংহতি নিয়ে এগিয়ে যেতে সাহায্য করছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই আজকে প্রমাণ করে দেয় বাংলার মানুষ যেভাবে এবং আমরা যেভাবে একসঙ্গে মিলেমিশে আছি, সেরকমভাবেই আমরা আগামী দিনে এগিয়ে যাব। আমাদের বাংলা সম্প্রীতির বাংলা, ডানকুনিও সম্প্রীতির ডানকুনি। সকলকে শুভেচ্ছা, অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন। জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আজকে সেই সংহতি যাত্রা, আজকে সেই সম্প্রীতি যাত্রা, মমতা অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, সবার নেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূলের সংহতি দিবসে দলে দলে যোগ দিন। আরে I BJP দেখে যা, আরে I BJP দেখে যা।
তাকে আজকে সংহতি দিবসে মিছিলে দলে দলে যোগ দিন। ভারতবর্ষের যুব আইডল অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।